আমার সংবাদের মাধ্যমে আপনাদের দিব বা ফার্মেসিতে দেখা যাচ্ছে হেলমেটের সংকেত, ডাবল দামে পাওয়া যাচ্ছে না হেলমেট। বিশেষ গবেষণায় জানা গেছে এবার সিঙ্গেল ছেলেরা ভালোবাসা দিবসে আর বাইরে বের হবে না, সারাদিন ঘরে বসে হাত মেরে দিন কাটিয়ে দিবে। পুকুরে থাকে মাছ, মাটিতে থাকে গাছ, আমার সংবাদের মাধ্যমে আপনাদের দিব বা। সামনে 14 ফেব্রুয়ারি আসতেছে ভালোবাসা দিবস, এর জন্য ফার্মেসিতে দেখা যাচ্ছে হেলমেটের সংকেত, ডাবল দামে পাওয়া যাচ্ছে না হেলমেট। আগের বছর হেলমেট ফেটে দুর্ঘটনা ঘটেছিল, কারণ গাড়ির গতিবেগ ছিল বেশি। এর জন্য আগে থেকেই হেলমেট কেনার জন্য ফার্মেসিতে অনেক চাপ। এখন চলে যাব প্রেমের সংবাদে। আরো গবেষণায় জানা গেছে এবার এক্সট্রা ক্লাসে কথা বলে নিব্বা নিবিড়া জঙ্গলে নিয়ে খেয়ে দিবে, মানে খেজুরের রস। আরো বিশেষ গবেষণায় জানা গেছে এবার সিঙ্গেল ছেলেরা ভালোবাসা দিবসে আর বাইরে বের হবে না, সারাদিন ঘরে বসে হাত মেরে দিন কাটিয়ে দিবে। আরো বিশেষ অভিজ্ঞতা জানা গেছে 14 ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবস পালন করে মেয়েরা যখন বাসায় ফিরবে তখন যদি হাতে কষ্ট হয় তাহলে বুঝে নেবেন গাড়ি আসল জায়গায় চলছে, আর যদি হাতে কষ্ট না হয় তাহলে বুঝে নেবেন এর আগে আরো অনেকবার গাড়ি চলেছে। এখন শুনবেন হেনার সংবাদ। চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, হেনা কোথায়? এখানে গবেষণায় তিনটি তথ্য উঠে আসে। প্রথমত, হেনার এখানে কোনো দোষ নেই, তার বাবা মিথ্যা কথা বলেছিল। দ্বিতীয়ত, বাপারা যখন হেনার বাসায় আসে হেনা ছিল টয়লেটে, কারণ 14 ফেব্রুয়ারির জন্য তার গাড়ি পরিষ্কার করতেছিল। তৃতীয়ত, সাদিয়া মিম হেনার টয়লেট অফ করে অন্য টয়লেটে তাদের গাড়িতে তেল দিচ্ছিল, এমন তথ্য আসে হেনার কাছ থেকে।
হ্যাঁ, তো কদিন আগে বিয়ে গেছি, হ্যাঁ লোকের থেকে।
তোর 100 টাকা না বুবার বাদ দিছি, তুই তো আমার সংবাদ পড়া বাড়ি নষ্ট করে দিছিস। সংবাদ।
ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও চাইলে আমাদের পেজটির সাথে থাকুন এবং পেজটি ফলো করুন। সবাইকে ধন্যবাদ।